প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওতে আপনারা দেখতেই পারতাছেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা অনেকেই তেলাপিয়া মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন এবং দুই নাম্বার তেলাপিয়া দিয়েছে আপনাদেরকে, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো তেলাপিয়া মাছ কিন্তু দুই প্রকার হয়ে থাকে, দেশি এবং মনোসেক্স। তবে অনেকেই কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকে আপনাকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে দেশি তেলাপিয়া মাছের পোনা দেয়, যে কারণে কিন্তু আপনারা এই মাছগুলো চাষ করতে গিয়ে অনেক লস খেয়েছেন। তো আপনারা যারা উন্নত মানের গ্যারান্টি সহকারে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন গ্যারান্টি সহকারে। এই যে দেখেন, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সম্পূর্ণ ফরমুন কমপ্লিট করা হয়েছে। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন বাচ্চা দিবে না। আর আপনি চাইলে এই মাছগুলো যে কোনো পুকুরে অথবা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা জানেন অন্য অন্য মাছের তুলনায় মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। তো আপনারা চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনায় আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন।